আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুগণ, আশা করি ভালো আছেন। এই প্রথম একটি ব্লগ ভিডিও বানাচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এবার ঈদে বাড়িতে গিয়ে কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো গত কোরবানির পরে নাইটে আমার এক পরিচিত ভাইয়ের প্রাইভেট কারে করে আমাকে নিয়ে গেল। আমাকে নামিয়ে দিয়েছিল সিরাজগঞ্জ বাইপাস। সেখান থেকে আমি আরেকটি বাসে ড্রপ করে চলে গেলাম আমাদের গন্তব্যস্থলে। পরের দিন সকালে উঠে দেখি আমার পাশের বাড়ির একটি চলনবিল এলাকার একটি ডোবায় মাছ ধরেছে পানি শুকিয়ে। সে কি মাছ, ওহ সেই মজার মাছ। মাছ কিনলাম। এই মাছগুলো কেনার পরে আমার মা বাবা, স্ত্রী, সন্তান সকলকে নিয়ে মজা করে খেয়েছি। মাছগুলো অনেক সুন্দর মাছ, দেখুন চলনবিল এলাকার। এখানে আরও কিছু মাছ আছে, এগুলো হচ্ছে শৈল মাছ। শৈল মাছগুলো খুবই সুন্দর, দেখতে অনেক সুন্দর ছিল শৈল মাছগুলো। শৈল মাছগুলো দুঃখের বিষয় তারা বেছেনি, নিতে পারিনি। এখানে ছিল পুঁটি মাছ, পুঁটি মাছ নিয়েছিলাম। এরপরে দেখলাম আমার বড় ভাইয়ের একটি গরুর ছানা, সুন্দর একটি ছানা, কালো রঙের ছানা। যাই হোক, সেখান থেকে চলে গিয়েছিলাম শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি থেকে আমার পাশের গ্রামে শ্বশুরবাড়ি, সেখান থেকে চলনবিল এলাকার পানি দেখতে গেলাম। দেখুন বিলের মধ্যে চলনবিল এলাকার বন্যার পানি চলে এসেছে। সেখানে ঘুরতে গেলাম। ঘোরাফেরা শেষে আবার শ্বশুরবাড়ি ফেরত আসলাম। শ্বশুরবাড়ি থেকে বাড়িতে আসার পরে আমার মায়ের হাতের আম খেলাম, আমার মা আম কেটে দিল। এরপরে আবার শ্বশুরবাড়ি গিয়ে দেখলাম মরহুম জয়নাল আবেদিন নামে তেনার একটি বাগানে চমৎকার কিছু দৃশ্য দেখে দেখলাম বাদামি, তারপর দেখলাম কিছু ফলের গাছ, এটা ছিল ড্রাগন ফল গাছটা, একটাই গাছ ছিল, খুবই সুন্দর। এরপরে দেখলাম মেহেদি গাছ, মেহেদি গাছে এত সুন্দর ফল ধরেছে, খুবই চমৎকার লাগতেছিল আর কি, যার কারণে আমি ভিডিওটি করেছি আপনাদেরকে দেখানোর জন্যে। মেহেদি গাছের ফলগুলো দেখুন কত সুন্দর ছিল, অনেক চমৎকার। এরপরে দেখলাম পাশেই, এটা কি ফল আপনারা অবশ্যই জানেন, এটাকে বলা হয় জামরুল। গাছটি খুবই ছোট ছিল, তবে ফল অনেক ধরেছে, খুবই সুন্দর ফল ছিল। যাই হোক, সবশেষে আমার বাড়িতে ফেরত এসে এরা আমার দুই নাতি ভাগ্নির ঘরের, তাদের সাথে চমৎকার আনন্দ ফুর্তি করলাম।
এটা হলো সোলেমান ভাইপার সাপ।
হ্যাঁ, দেখুন আমার নাতির হাসি কত সুন্দর।
আপনারা দেখেন যে হা করে কিভাবে সোলেমান ভাইপার।
এরপরে এখানে আমার সামনে আমার ভাইস্তা গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, উপরে আমার নাতি, এরপরে ভাইস্তা ভাস্তি। যাই হোক, পোলাপানের সাথে জমিয়ে আড্ডা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।